ওরা একটা
এই যে এদের ফাইটিং শুরু, এদের হচ্ছে ফাইটার।
আজকে হ্যাঁ
দেখো
ফাইট করিস না, তাহলে কিন্তু ভিডিও জ্যাম হয়ে যাবে। তোর কিসের ফাইট দেখাচ্ছে? এরা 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 তিন ভাই বোন।
দেখো,
ওই দেখো আরেকজন টবের মধ্যে বসে পড়েছে।
হ্যাঁ, আর এরা এই এক তো সারাক্ষণ ধরে খালি টবের ভিতরেই থাকে।
হ্যাঁ, মেয়েদের নিয়ে ভিডিওটা বানাচ্ছে।
আর দেখো নিজের ল্যাজ দিয়ে খেলে মাঝে মাঝে।
আমাদের বাড়িতে হ্যাঁ, তাদের
আর আর
রূপা রূপা অ্যান্ড টুম্পা কোম্পানি।
হলো না। আর এই যে আমার মাদারজি, আমি আমার পায়ে একটা পরি। আর এই যে, আর আমি সুন্দর একটা নেল পালিশ করেছি। এ রে, আরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এরা খালি এই সবই করতে থাকে, ওদের কোনো কাজ মাজ কিছু নেই, ওরা তো খালি এইসবই করতে থাকে। এই যে এই যে এই যে এই যে, দেখো দেখো এদের কাণ্ড কারখানা আপনারা খালি একটু দেখেন। এবার দেখেন দেখেন আপনারা কি করে এরা। এরা সব খালি এই সবই করতে থাকে, এদের এই কাজ ছাড়া আর কোনো কাজ নেই। দেখেন এটা আমি, এই যে এরা খালি এইসবই করতে থাকে, আমাদের এদের এই কাজ। আর এই যে দেখেন, আর এই যে আমাদের রান্নাঘর। আর এই যে না সবই করতে থাকে। তো এটা এই পর্যন্তই ছিল, তো তাই টাটা। আবার পরে আমরা আপনাদের সাথে আবার কন্টিনিউ করছি।
এখানে লোটে মাছ হলুদ লবণ দিয়ে ভাজা হচ্ছে। আর ওটা আরেকটা মাছ আছে, ওটা হচ্ছে পাবদা মাছ। আজকের ইয়ে হচ্ছে মেনু হচ্ছে গিয়ে লোটে মাছ, পাবদা মাছ, ডাল তরকারি। দিদি জলপাইগুড়ির দুটো টিকিট দিন তো।
ওয়েটিং এ আছে তার দিদি, কনফার্ম কবে হবে বলতে পারছি না, কনফার্ম কবে হবে বলতে পারছি না।
নাহলে আপনি বহরমপুরের দিন। ও আচ্ছা ঠিক আছে, চললাম।
আপনি কোথা দিয়ে এসেছেন? জানলার কাছে দিয়ে?
জানলা দিয়ে টপকে এসছি আমি,
পাঁচের টপকে।
পাঁচিল টপকে
কবে কিসে হবে বলতে পারছি না।
পড়ে যাচ্ছিলাম মাথা ঘুরে। দেখতে পাচ্ছেন কি অবস্থা আমার? এই জন্যই ভাবছি জলপাইগুড়ি বা বহরমপুর চলে যেতেই লাগবে।
কাঁচা লঙ্কা কোথা থেকে বের করেছিল?
আজকে লাঞ্চে আমাদের এমনি মাছ তো হচ্ছেই, তার সাথে আমার ছোট যা করছে লোটে মাছ। কিছু ফোড়ন দিয়েছি?
না না, ফোড়ন দাও,
আচ্ছা,
রসুনটা দেবো।
এবার পেঁয়াজ আর রসুন,
হ্যাঁ
একটু বেশি পরিমাণে রসুন দিতে হয় না?
হ্যাঁ, নাহলে গন্ধ একটা থাকে তো, গন্ধটা আগে থাকে।
আর এটা ভেজে রাখা লোটে মাছটা, এটা ভালো করে কষতে হবে না? এবার হলুদ, হলুদ দেওয়া হলো।
লবণটা পরে দেবো
আচ্ছা, লবণ পরে সবচেয়ে শেষে, ঠিক আছে।
মাছ দিয়ে।
আমার ছোট যা রান্না করছে টুলু, আমার বুনু। এবার লোটে মাছটা দিয়ে দেওয়া হলো, মানে এটা কষানোর উপরে। বাহ, কালারটা আসলে দারুণ এসছে। হলুদ দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবার লবণ দেবে, আর কিছু না।
লবণটা পরে, এখন জল ছাড়বে তো, ওই জন্য লবণটা পরে।
এবার জল ছাড়বে, হ্যাঁ ঠিক আছে। বাহ, ইয়ামি। এবার পরিমাণ মতন লবণটা দিয়ে দেওয়া হলো।
পেঁয়াজে আছে তো, মাছেও আছে, নুন অল্প দিয়ে।
হুম হুম। আচ্ছা, ওই যে পাবদা মাছটা সেটা কি দিয়ে করবি? ইয়ে দিয়ে?
ওই দেখি কি বলে, সর্ষে দিয়ে নাকি।
সেটা ওই যে সর্ষে দিয়ে।
আচ্ছা, এটার মধ্যে তো জল টল তো পড়বে না, এটা এইরকমই না?
না না না,
বাহ, বেশ জামি। আমি এই একটা আমাদের রেসিপি হয়ে গেল। পালং শাক হবে, ডাল হয়ে গেছে অলরেডি, ভাত হয়ে গেছে, আর একটা কী হবে, কী হবে এটা?
পরে আরেকটা জিনিস হবে, সেটা পরে,
হ্যাঁ, কী হবে রে?
তুই তখন স্নান করতে যাবি। আর পোস্ত করবো না।
ও পোস্ত হবে, হ্যাঁ, আর পরে পাবদা মাছের ঝোল হবে। বাস সাথে থাকো, দেখতে থাকো।
আপনি আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ আছে।
এই একটা প্যাকেট আছে, ওটা তো হবে না।
একটা প্যাকেট দিয়ে কি হবে?
একটা প্যাকেট আর কি করবি তাহলে? কি দিয়ে করবি? সর্ষে আছে, গোটা সর্ষে?
না,
তাহলে তো হবে না, ওটা 11 টাকা দিয়ে নিবে দাম।
ধীরে দিয়ে ধীরে দিয়ে, এত সমস্যা কিসের?
হ্যাঁ, কালো জিরে দিয়ে দেখো
মাছের আলু আছে না? ঠিক আছে, দাও মাছের জন্য।
আমাদের তিন জায়ের রান্নাঘরে কথোপকথন তোমরা শোনো।
বের করেছো? আচ্ছা, আমি দেখে নিচ্ছি।
এটা এটা না অবস্থা দেখ, ওই আটাগুলো দেখিস না, কবেকার কবেকার আটা, আটা
কিটা
চালি দিয়ে আটার গোল্লা গোল্লা বানিয়ে রেখে দিয়েছে।
আরো আছে কৌটোটার মধ্যে।
কৌটোটাতে নতুন, মানে ফ্রেশ আটা, পুরনো আছে।
না পুরোনো আছে, পুরোনো আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দেহ রেখে দিয়েছে।
এটা ফেলা দাও না, এটা খাওয়া যাবে, এটা বহু বছর বহু দিন।
এই যে আমাদের মাম চলে এসেছে। এই যে মামের প্রেম শুরু হয়ে গেল, আরে সুযোগে থাকে।
যাও বাবা, মাছ ছিটতে যাও।
দেখি, দেখ কি সুন্দর কালারটা এসছে, দেখো এই পাবদা মাছের ঝোলের।
দেখো আজকে একটা বিশেষ জিনিস তোমাদের দেখাচ্ছি। আমার ছোট যা শুধু রান্নাতেই না, সমস্ত কাজে পরিপক্ক। রান্না বান্না সেরে মেয়েকে স্নান করিয়ে এইবার দেখো ও মেয়ের জন্য উনুন বানাচ্ছে। এই জিনিসটা আমি ভাবলাম এটা মিস করা উচিত না। কোনো মানুষের গুণ থাকলে পরে সেটা বলতে হয় সবসময়। দেখো কেমন সুন্দর ও উনুন বানাচ্ছে। তার জন্য প্রথমে ও মাটি মাখছে, মাটিটা মাখছে। সাথে থাকো, দেখতে পাবে ও কিভাবে উনুনটা বানাচ্ছে। একটা প্লাস্টিকের টব নিয়েছে, তার মাঝখানে রেখেছে একটা কোল্ড ড্রিঙ্কসের বটল যে হয় সেটা একটা রেখেছে। আর মাটিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছে। আর একটা নিয়েছে মাটিরই একটা পাত্র, তার মধ্যে জল ভর্তি করে নিয়েছে। দেখো কিভাবে ও বানাচ্ছে। ওইটাকে মাঝখানে রেখেছে। আর এটা কিন্তু মানে আমার যে মামের খেলার জন্য আর কি এই উনুনটা বানাচ্ছে। এটা দুদিন পরে বোতলটা বের করতে লাগবে, কারণ ওটা ভালো করে সেট হবে। আর আগে যদি বের করে নিই তাহলে ভালো করে।
আর কড়াই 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 আর হাতা আমি বানাবো।
দাঁড়া, আগে এটা কমপ্লিট হয়ে যাক, এটা আগে শুকিয়ে যাক। বাহ
কালকে শুকিয়ে গেলে কালকে
কি সুন্দর।
আমার পরে আমি হাতা আর কড়াই বানাবো।
দেখে নিয়ে
দেখি আমার আমি মাটি আর ইয়ে বানাবো।
ওটা উপরে রেখে দেওয়া হলো যে সেটা শুকিয়ে যাবে যখন।
সরি,
কালকে আবার
এখন আবার 2-3 দিন পরে
এখন অনেক
ওটা মানে নিজের অরিজিনাল শেপে আসবে। আমি দেখালাম আমার ছোটো যা কতটা গুণী, সব কিছু করতে পারে,
ইচ্ছা ছিল
এটা এখানে থাক।
জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ অবধি। আর এই যে আমার মাম
ছাদে রোদ আছে না, ছাদে দিয়ে
ছাতে দিয়ে আয়।
আমার ইচ্ছা ছিল উনুন কড়াই বানানোর।
ঠিক আছে, এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হলো এটা শেয়ার করা দরকার।
উনুন তো বানাবো, কড়াই আর হাতা বানাবো।
ঠিক আছে, আবার আসছি।